সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের এই ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। আর আমি উপর থেকে ভয়েস ওভার করছি কারণ এখানে টিভি চলছিল তাই জন্য।
সবাই বলে যে মন পরিষ্কার রাখলে সব কিছু কিন্তু পরিষ্কার থাকে, তবে আমার মতে মন পরিষ্কার তখনই থাকে যখন তুমি তোমার ঘর বাড়ি, তোমার ঘর সমস্ত কিছু একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন থাকবে, তখনই তোমার মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এবার আমার মনটা পরিষ্কার।
ঘর বাড়ি অপরিষ্কার অপরিচ্ছন্ন রেখে আমার মনে হয় না মনটাকে শুধু ভালো করে নিলেই আমাদের মন ভালো হয়ে যাবে, তার জন্য দরকার অনেক পরিশ্রম। তো হ্যালো বন্ধুরা, আমি উত্তরা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমার ঘরের কিছু কোনায় কোনায় ক্লিনিং, যেগুলো কিন্তু আমি অনায়াসেই করে থাকি, তবে সেইভাবে শ্যুট করে দেখানো হয় না। আর আজকে দেখো সকালবেলা আমি স্নান সেরে সবার প্রথমে জামা কাপড় কেচে নিয়েছি, তারপরে চলে এসেছি একেবারে জামা কাপড় শুকিয়ে দিয়ে দিয়ে এখন আমার বেডরুমটাকে ক্লিন করে নিতে। আর তোমরা তো অনেকেই জানো সকালে আমার রান্নাবান্না হয়ে যায়, রান্নাবান্না হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি স্নানটা করে নিই, যাতে আমি সারা দিন একটু সুন্দরভাবে ফ্রি হয়ে আমার সমস্ত ঘরের কাজগুলো করতে।
আর
তোমরা তো জানোই সামনে চলছে একদম কাজ, তো সেই কাজের জন্য ব্যাস ঘর বাড়ি একদম ধুলোয় ধুলো। তো সব সময় না পরিষ্কার করে রাখলে একেবারে পরের দিন আমি আঙুলে করে মানে ওই ধুলোটাকে তুলতেই পারবো না, একদম স্পট পড়ে যাচ্ছে জানো, কি বলবো তোমাদেরকে। আর এই যে প্রত্যেক দিন এই এত এত করে পরিষ্কার করি, তাহলেও আমার ঘরটা কিন্তু আবার সে আগের মতো হয়ে যায় সকালবেলা উঠলে। তো কি করব, প্রত্যেক দিন তাই একটু করে আমি কিন্তু পরিষ্কার করে রাখি।
আর সেই
এই জন্যই তোমাদেরকে না ভিডিও দিতে আমার অনেক দেরি হয়ে যায়, কারণ এত কিছু কাজ করার পরে আর দুপুরবেলা না আর আমার এডিটিং করতে ভালো লাগে না, তো সেই জন্যে এডিট করা হয় না, আর সেই জন্যেই কিন্তু আমার ভিডিওটা আসতে চায় না। আর এদিকে দেখো আমি কি করছি, বিছানার চাদরটাকে ঝেড়ে ওটাই পেতে দিচ্ছি, কারণ এই তো হলো দুদিন পেতেছি, তো আর কিছুদিন যাক, মানে আর একটা দুটো দিন যাক, তারপর আবার তুলে দেবো। আর জানো তো এখানে একদম সুতির জিনিস খুব কম পাওয়া যায়,
তোমরা অনেকেই জানবে, আবার অনেকেই জানো না। তো দেখো সুতির জিনিসটা না এখানে খুব কম পাওয়া যায়। তো এই বিছানা চাদরটা আমার মা দিয়েছিল আমাকে কয়েক বছর আগে, প্রায় 2-3 বছর আগে। আর রোজ পেতে পেতে না এটা একদম পাতলা হয়ে গেছে। তো কী আর করার, এখন তো এটা পাততেই হবে। আর এর সাথে কিন্তু কোনো পিলো কভার ছিল না, এমনি সিঙ্গেল চাদর ছিল, কিন্তু খুব সুন্দর, খুব মোটা সুন্দর। তো মা এটা পাঠিয়েছিল আমার সাথে, মানে অনেক কিছু এসেছিলো, তার সাথে একটা বিছানা চাদরও। আর এর কোনো পিলো কভার ছিল না, তো সেই জন্য আমি কী করেছিলাম, এক্সট্রা করে কাপড় কিনেছিলাম এই ইয়েলো কালারেরটা এর সাথে সেলাই করার জন্য। আর এখন কি হয়েছে বলো তো, বিছানার চাদরটা অনেক পুরনো হয়ে গেছে, বিছানার চাদরটা পাতলা হয়ে গেছে, আর কভারগুলো দেখেছো কীরকম ছিঁড়ে গেছে। তো যাচ্ছি এবার নতুন একটা কভার কিনতে, তবে ওর বাবার কোনো দিন একদম টাইম হচ্ছে না বাজারে যাওয়ার জন্য। আর এখানে জানোই তো সুতির পাওয়া যাবে না, আর যা প্রচণ্ড গরম পড়েছে, সুতির ছাড়া কোনো বিছানার চাদর মানে পাততেই পারছি না বিছানায়। আর যে কোনো চাদর পাচ্ছি ভীষণ গরম হচ্ছে, জানো তো, খুব গরম হচ্ছে। আর এই পিলো কভারগুলো আমি কিনে এনেছিলাম ডিমার্ট থেকে, প্রায় 50 টাকা করে নিয়েছিল। খুব ভালো জানো, অনেক দিন চললো। তবে আর খুব খাড়া জলে কি বলো তো, এই যে সুতির চাদরগুলো না খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় এখানে নোনা জলে তো। আর দেশে কি হয়, সব কিছুই কিন্তু মিষ্টি জল, কাঁচা ধোয়া সব কিছু। আর এখানে কিন্তু নলের ট্যাপের জলটা কিন্তু একদম পুরো নোনতা। আর এই দেখো সাজা গোছানোর পরে ঘরটা কতটা সুন্দর লাগছে। আর যখন পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকে ঘর বাড়ি, তখন কিন্তু মনটাও পরিষ্কার হয়ে যায়, আর দেখতেও সুন্দর লাগলে মনটা কিন্তু ভালো থাকে। আর এই যে দুজনে আজকে তো কি বলবো, এত পরিমাণে দুজনে বদমাইশি করছে, তোমাদেরকে কি বলবো, আমাকে একটা কাজ করতে দেবে না। যেখানে জিনিস যেখানে রাখছি সেখানে জিনিস নিয়ে গিয়ে আবার খাটে, মানে এরা টিভি দেখতে দেখতে ওদিকে খাটটা, ওদিকে অপোজিটে টিভি, যা আছে সব কিছু নিয়ে গিয়ে কিন্তু খাটে জড়ো করছে। আর অনুষ্কার পরীক্ষা তো শেষ হয়ে গেছিলো, তোমরা জানো, অনুষ্কার রেজাল্ট আউট এখন হয়ে গেছে। তবে যখন শ্যুট করছিলাম তখন ও ছুটি, আর ছুটিতে দু ভাই বোনে শুধু খেলা করছে সকাল থেকে। বললাম একটু পুরোনো বইগুলো নিয়ে একটু বসো, না এখন পুরোনো বই কেন পড়বো, পরীক্ষা দেওয়া হয়ে গেছে, নতুন বই পড়বো এবার। তো নতুন বই আবার কবে দেয় দেখি, তারপরে কিন্তু নতুন বই আবার আনতে হবে। তারপরে দেখো সকাল সকাল আমি কিন্তু উঠে ওদেরকে রোজেরই বলি একটু করে পড়ে নে, কিন্তু ওরা পড়বে না, বলে এখন পরীক্ষা হয়ে গেছে, এখন তো ছুটি চলছে, এখন আবার কেন পড়বো। তো কি করা যাবে বলো দেখিনি এদেরকে। তো তোমরা একটু সাজেশান দিও, ঠিক আছে। আর এই যে দেখো জামাটা আগের দিন বার করেছিলাম, নতুন জামা আমার মা পাঠিয়েছিল, তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখবে। সেখানে পড়েছে তেল, আর এই জামাটাকে পুরো খুলে খালে মানে পরিষ্কার করতে হবে। এটা সোনুর জন্য ভাবছি একটা ফ্রক বানিয়ে দেবো, সে কখন বসা হবে মেশিনে তখনই কিন্তু বানানো হবে, যতক্ষণ না বসা হচ্ছে মেশিনে ততক্ষণ কিন্তু এরকমই চলবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে সকাল থেকে একদম আমি স্নান সেরেই লেগে পড়েছি কাজে। আর তোমরা ভাবো যে দিদিভাই স্নান করে কেন কাজ করে, তো তোমাদেরকে বলি যারা জানো না, তো আমাদের না অনেক বড় একটা ঘরের থেকেও বড় টাকি আছে। সেই টাকিটা সকালবেলা ওরা ভর্তি করে, আর তখন কিন্তু একদম ভূগর্ভস্থ জল, মানে অর্ধেক উষ্ণ অর্ধেক গরম এরকম জল আসে। তো সেই জলটা স্নান করতে না খুব ভালো লাগে। আর এই যে সকাল হবে যত, টাকির জল গরমকালে কিন্তু খুব গরম।
আর চান করতে না আমার একেবারে ভালো লাগে না, তো সেই জন্য কী করি, সকালবেলা স্নান করে নিয়ে সমস্ত কাজ করি। আর কাজ করে নেওয়ার পরে কিন্তু আবার ফ্রেশ হয়ে যাই, একটু নিজেকে ফ্রেশ করে নিই, তখন কিন্তু আরও ভালো লাগে। আর এই যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বাড়ি থেকে এনেছিলাম, তবে এর কোনো পিলো কভার নেই, তাই এগুলোই পরাই। আর যে পিলো কভারটা এখন পরালাম, এরকম 4টে কভার আছে, মাঝে মাঝে চেঞ্জ করে দিই, কিন্তু একই রকমের কভার বলে অনেকে বুঝতে পারে না, অনেকে বলে। তো দেখো এই যে 4টে কভারের মধ্যে আমি একটা পরাই, আবার একটা রেখে দিই, আবার একটা পরাই। আসলে এই বিছানার চাদরটা না সিল্কের বলে আমি পাততে চাই না, ওই জন্য ওর বালিশের কভারগুলি শুধুমাত্র ইউজ করি। আর এদিকে দেখো আমি চলে এসেছি এখন আমার ছোট্ট একটা ড্রেসিং টেবিল বলো, মিনি ড্রেসিং টেবিল বলো, যাই বলো, সেটাকে ক্লিন করতে। এই জানালাটা দেখতে পাচ্ছ, এই জানালাটা কিন্তু একটা মিনি ছোট জানালা। তো এই ছোট জানালাটা দিয়ে কিন্তু অনেক সুন্দর ভিউ হয়, তবে এই বাচ্চা ছোট বলে আমি কোনো দিন খুলি না, মানে খোলাই হয় না। জানালাটা খুলতে আমার ভীষণ ভয়, বাবু ছোট, কখন এই জানালা দিয়ে কী করবে আমি বুঝতে পারবো না, তাই এই জানালাটাকে একেবারে বন্ধ রাখি। আর এখানে দেখো সাজিয়ে রেখেছি আমার যত মানে সাজের জিনিস আর কি, ডেলি ইউজ হয় যেগুলো, সেগুলো সব কিছু এখানে সুন্দর করে ড্রেসিং টেবিলের আকারে রেখে দিয়েছি। আর তোমরা দেখতেই পেলে আমি ক্লিন করছি, তো অনেক কিছু পাচ্ছি, ছোট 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 জিনিস যেগুলো বাবু অনুষ্কা নিয়ে এসে এখানে একদম ভর্তি করে রেখেছে। তো কি বলবো, তো চলো তোমাদেরকে একটু ভিউটা দেখাই কেমন। তার আগে এই পুরো জায়গাটা একেবারে ক্লিন করে নিচ্ছি।
আর তোমরা তো জানো এখানকার ঘর বাড়িগুলো কেমন। তো ফ্ল্যাট যে কোনো একটা ছোটো জায়গার মধ্যে হয়, সেখানে দুটো তিনটে রুম এবং তারপরে কিন্তু আমাদের ডাইনিং প্লেসটা দেয়। তো দেখো বাইরের ভিউটা কেমন আগে দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। আর বাইরের ভিউটা কত সুন্দর বলো তো, ইচ্ছা করে জানালাটা খুলে রাখি, কিন্তু এই যে ছোট বাচ্চা তাকে খুলে রাখলেই এক্ষুনি কোথায় কি করবে একটা অঘটন না ঘটে গেলে হয়, তো সেই জন্যে এটাকে বন্ধই রাখি। আর কি বলতো, এখানকার জায়গাগুলো কিন্তু অনেক ছোট হয় আর রুমগুলো অনেক ছোট ছোট। আর দেখো একটা খাট রাখার পরে আর এইটুকুই জায়গা আছে, এখানে যদি আমি একটা ড্রেসিং টেবিল রেখে দিই তারপরে আর একটু ঘুরে দাঁড়ানোর মানে জায়গা থাকবে না। তো এছাড়া বড় বড় ঘরও পাওয়া যায়, সেখানে কিন্তু তার রেঞ্জও বেশি, তার ভাড়াও বেশি, মানে সব কিছু বেশি। যা এখানে আমি পে করি সেখানের থেকে 3 গুণ 4 গুণ আর কি বেশি। তো সেখানকার মানে স্থান অনুযায়ী সেখানে ঠিকই আছে, যেহেতু অতটা জায়গা স্পেস তোমাকে দিচ্ছে সেই জন্য। আর এই যে দেখো এখানকার কাজল, তো মানে কাজলটা নিয়ে এসেছিলাম পরানোর জন্যে। আর এই যে সিঁদুরের কৌটোটা দেখছো, এটা আমার বোন দিয়েছিল, তবে এখনও পর্যন্ত আমার মানে ইউজ করা হয়নি, তাই এখানের মানে নোনা জলে না কালো মতন হয়ে গেছে আর কি। আর আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি সবই কিন্তু এখানে রাখলাম, তো তোমরা দেখে নিও। তো দেখো কিন্তু আমি এই ছোট্ট জায়গাটার মধ্যে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি, একেবারে ড্রেসিং টেবিলের মতনই সমস্ত ক্রিম আমার সব কিছু কিন্তু এর মধ্যে এসে যায়। আর কি বলতো, একটা সুবিধা হয়েছে, বাবু কিন্তু মানে হাত দেয় না অতটা, এই পর্দাটা চাপা থাকে তো আর কিন্তু হাত দেয় না। তো শেষবারের মতো একটু ভিউটা দেখে নিলাম, তারপরে এই দরজাটা বন্ধ করে রাখি। আর কি বলতো, এই যে পর্দাটা দিয়ে দিলাম, এরপরে পিছনে কি আছে বাবু অতটা নজর দেয় না, যেটা নজরে পড়বে সেটা কিন্তু ও ছাড়বে না, সেটা কিন্তু ফেলে মানে কি যে করবে তার সাথে কোনো ঠিক নেই। আর এই যে আর্ট পেপারটা এনেছিলাম একটা ড্রয়িং করার জন্য, ড্রয়িং কম্পিটিশান ছিল অনুষ্কার, তো সেই কম্পিটিশান আর হলোও না আর করাও হয়নি, তো এটাকে এইভাবে রেখে দিয়েছি এখানে আর কি সুরক্ষিত।
আর এই যে আমার ছোট্ট একটা ড্রেসিং টেবিল, যেখানে আমি সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে আর কি লুকিয়ে রেখে দিই আমার ছেলের জন্য। আর এই যে রেগুলার জিনিসগুলো, বিবি ক্রিমটা আছে পন্ডসের, তারপরে একটা টিপের পাতা, কাজল, আইলাইনার যেগুলো থাকে বেসিক জিনিস সেগুলো এই আয়নার ওপরে থাকে, আর লিপ বাম আর সিঁদুরের কৌটোটা, দুটো চিরুনি, ব্যাস এই কটা জিনিসই কিন্তু আমার এই আয়নার ওপরে থাকে। আর বাবু এগুলোতে অতটা হাত পায় না, দেয়ও না অতটা। আর যেগুলো আছে বাকি সব জিনিস কিন্তু এই আমার পর্দার পিছনে। আর ওখানকার ভিউটা তোমাদেরকে দেখা।
আমি বলবো অন্যান্য ঘরের তুলনায় আমার এই ঘরটা অনেক গুণে ভালো, কারণ অনেকটা হাওয়া বাতাস মানে আলো সব কিছু কিন্তু আমি এই ঘরটার মধ্যে পেয়ে থাকি। ওই দিকে দেখো বড় একটা জানালা, আর এই সাইডে একটা ছোট জানালা, আর এই ঘরের মধ্যেও দেখো একটা বড় জানালা আছে, আর এই যে মাঝখানে একটা লং জানালা দরজার মতন। তো এটাকে কিন্তু বাবুর ভয়ে আমি বন্ধ করে রেখেছি, তাছাড়া কিন্তু এটা খোলা যায়। আর এখান দিয়েও কিন্তু অপূর্ব মানে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য অনুভব করা যায়। আর তোমরা অনেকেই জানবে এখানে এত ছোট ছোট ঘর, এমন এমন ঘর আছে যেখানে সূর্যের আলোর কোনো প্রকাশই কিন্তু পায় না। তবে সেই অনুযায়ী আমার এই ঘরটা আমার কাছে অনেক স্বর্গের মতন। স্বর্গ না কি বলবো তোমাদেরকে বুঝে পাই না, মানে একটা ঘরে মানুষ থাকার জন্য যে কটা জিনিসের দরকার জরুরি সব কিছুই কিন্তু এখানে আছে। দরজা খুলে রেখে, জানালা খুলে রেখে আমি থাকতে পারি, কাজ করতে পারি এবং খাওয়া দাওয়া করতে পারি, সব কিছুই করতে পারি। আর অন্যান্য ঘরে কিন্তু সেই অবস্থা কিন্তু নেই, দরজা জানালা দিয়ে আলোর বিন্দুর প্রকাশ কিন্তু ঢোকে না। তো সেখানে দরজা খুলে রাখাই কি আর না খুলে রাখাই কি, দুটোই কিন্তু একই।
আমার ছোট্ট
মিনি ড্রেসিং টেবিলটা তো তোমরা দেখলে কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ কিন্তু হয়েই গেল, আর ঝাড় দেওয়া হয়ে গেল। এবার শুধু পোছাটা দিয়ে দিলেই হয়ে যাবে। আগের দিন বাজারে গিয়েছিলাম, সেই জামাটা হাওয়ায় দেওয়া হয়নি, তো এখানে দিয়েছি, তো কি আর করার। তো চলো আমি কিন্তু সমস্ত কাজ এইভাবে সুন্দর করে করে রাখার চেষ্টা করি, যাতে আমার ছেলেমেয়েরা একটু শান্তিভাবে সুন্দরভাবে খেলতে পারে।
আর এই যে দেখো, তোমরা ভাববে ওরা কোথায় গেল, তো ওদের দুজনকে স্নান করিয়ে দিয়েছি। দিয়ে বাইরেটা এখানটা সুন্দর গ্যালারি রয়েছে একটা বড়, আর সেখানে দিয়েছি এদেরকে খেলনাগুলো, আর খেলছে এখন দুজনে। ওর গাড়ি নিয়ে এর খেলা নিয়ে, তোমরা তো আগের দিন দেখিয়েছো অনুষ্কা খেলা বাটি কিনেছিল। তো এখন বাবু আর অনুষ্কা দুজন এখানে খেলা করছে, আর আমি বেশ আমার কাজটা সুন্দরভাবে করে নিচ্ছি। তো হলে কি হবে, এই যে বাচ্চার মন কখন খেলতে খেলতে একবার করে বাড়ি আসছে, আবার এটা ওটা নিয়ে যাচ্ছে দুজনে, আবার ওখানে যাচ্ছে, আবার খেলা করছে, এই করছে। তো যাই হোক, ওখানটা আমার অনেক সুবিধা হয়েছে। বাইরেটা মাদুরি দিয়ে বসিয়ে দিলে কিন্তু এখন দুজনে মিলে খেলবে, আর দেখতে না খুব ভালো লাগে দুজনে খেললে। আর কি বলবো, মা হয়ে আর কি বলার নেই। তো বাচ্চারা সুন্দরভাবে শান্তভাবে খেলাধুলো করলে মায়েদের আর কি চাই বলো। তো দুজনে মিলে শান্তভাবে খেললেই আমার কিন্তু মনটা খুব শান্তি লাগে। এদিকে আমি দেখো চলে এসেছি আমার বেডরুমটাকে পোছা দিতে। আর কি বলতো, এই রান্নাবেলা পোছা দিয়ে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তবে কিচেনটা যেন আমার মনে হয় পরিষ্কার হয় না। তো সেই জন্য আমি কী করি, বসে বসে মানে আর কি যে পোছা দিয়ে আমরা ঘর মুছি সেটা দিয়ে মুছি, তবে ওই দিয়ে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো আজকে তো তোমরা অনেক লেটে ভিডিওটা দেখছো, তাহলে আমি আজকে কিন্তু কিচেনটা পুরো পরিষ্কার করেছি। আর তোমাদের সাথে এখন ভয়েস ওভার দিতে এলাম। আগের দিন আমার একদিন ছাড়া ভিডিওটা দেয়া হয়, তো আগের দিন ওই করে ভিডিওটা দেয়া হয়নি। তো অনুষ্কা পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমরা অনেকেই জানো। তো সেই জন্য কী করছি বলো তো, ঘরের এক একটা পার্ট এক একদিন পরিষ্কার করছি, কারণ একবারে তো সবটা সম্ভব নয় একদিনে। তো সেই জন্যে আগের দিনে স্ট্যান্ডটা পরিষ্কার করছিলাম, এখন আমি কিচেনের পুরো নিচের যে অপশনটা রয়েছে না, মানে নিচের যে পোর্শনে যেখানে ডাব্বা কৌটো চালের ড্রাম এগুলো রয়েছে, তো সেইগুলো কিন্তু পরিষ্কার করছিলাম। আর এখন এসেছি ভয়েস ওভার দিতে। আর দেখো বাবু কিরম করছে, একবার বাইরে গেল, একবার এলো, বাথরুম থেকে হাত পা ধুয়ে এখন ঘরে চলে এসেছে। ওরা আর কি বাইরে আর খেলার মন নেই, এবার কিন্তু একটু টিভি দেখবে, তারপরে ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, এবার কিন্তু শোবে। অথচ এখন কিন্তু ওই সময়টা হয়নি। তবে এখন কি বলতো, গরমকালে রাত্রের দিকে ভালো ঘুমোতে পারছে না, আর যতটা ঘুম দিনের বেলা পাচ্ছে এই হচ্ছে খালি। তো দুজনেই কিন্তু ওরকম করছে। তো সকাল করে উঠে পড়ছে, 10টার মধ্যে উঠে পড়ছে, খাওয়া দাওয়া করছে, আবার দুপুরবেলা দুজনে মিলে কিন্তু ঘুমিয়ে।
আর এই যে দেখো বৃহত্তর কাজ, সেটা হলো আমার কিচেনটা ক্লিন করা। তো প্রত্যেক দিন তোমরা দেখো কিচেনটা আমার ক্লিন হয়ে যায়। আজকে কিন্তু অনেক জামা কাপড় ছিল বলে কিচেনটাকে আমি ক্লিন না করেই আগে জামা কাপড়গুলো কেচে শুকোতে দিয়েছি, কারণ রোদটা চলে গেলে আবার বেশি বেলা হয়ে গেলে শুকোতে চায় না। আর তোমরা তো জানোই ফ্ল্যাটের মধ্যে আমার থাকা, যতটুকু সময় পাই তার মধ্যে সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করি। তো তার মধ্যে এই কিচেনটা আমি আগে পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু কাজ করি। আর এদিকে দেখো আমি কিন্তু সমস্ত বাসন কোসন আগে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিই, মানে এমনি জল দিয়ে ধুয়ে নিই।
আর তারপরে কিন্তু আমার বাসনগুলো মাজতে অনেক সুবিধা হয়, কারণ বেশি কিছু জিনিস হতে থাকলে না ভালো করে মানে মাজা যায় না। তাই একবারে প্রথমে এমনি বাসনগুলোকে ধুয়ে নিই, তারপরে কিন্তু আমি মাজা শুরু করি। আর আমি সব সময় কিন্তু ইউজ করি ভিম জেলটা। ভিম জেল মানে আমাদের এখানে যেটা পাওয়া যায়। তো জেল দিয়ে মাজলে কী হয় বলতো, হাতে অতটা মানে অতটা আর কি ক্ষতি হয় না দেখবে। আর সাবান দিয়ে মাজলে দেখবে হাতের কোনায় কোনায় না সাবানের যে গুঁড়ো গুঁড়ো অংশগুলো সেগুলো কিন্তু লেগে থাকে, তখন কিন্তু হাতে বিভিন্ন রকমের সমস্যা হয়। তার থেকে আমি বলবো এই ভিম জেল দিয়ে মাজাটা কিন্তু অনেক বেটার। অল্প একটু গুলে নিলে অনেক বাসন কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর দেখো প্রত্যেকটা জিনিসকে আমাদের গৃহিণীদের সুরক্ষিতভাবে রাখা, সুন্দরভাবে রাখা এটাই কর্তব্য। তো সেই অনুযায়ী আমি এটাই করি। তো আমার এই দিক দিয়ে কোনো রকম মানে অসুবিধা হয় না। আর যখন থেকে মানে ভিম জেলটা এসেছে আর কি মার্কেটে, আমি কিন্তু অন্যান্য কিছু দিয়ে আর বাসন মাজতে পারি না। বাড়িতে গেলে কিন্তু খুব অসুবিধে হয়ে যায়, কারণ মায়েরা বেশিরভাগ জালি দিয়ে সাবান ইউজ করে আর আমি একদমই পারি না, তো আমার খুব অসুবিধা হয়ে যায়। কিন্তু এখানে থেকে আমার কিন্তু এই ভিম জেল দিয়ে বাসন মেজে একেবারে অভ্যাস হয়ে গেছে, তখন কিন্তু আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। আর দেখো কড়াটাকে কিন্তু এই রোজের আমি সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিই, তাহলে প্রত্যেক দিনের কড়া পুড়ে যাওয়ার পরে যে একটা দাগ চলে আসে না, সেটা কিন্তু আর আসে না। আর এরকম সুন্দর বেশ সিলভারের মতন থাকে। আর গ্যাসটা মুছে নেওয়ার পরে কিন্তু আমি মানে বাসন মাজার পরে গ্যাসটাকে সুন্দর করে একটু ভিম জেল দিয়ে ঘষে মেজে নিই। তারপরে একটা শুকনো একটা টাওয়াল দিয়ে সুন্দর করে গ্যাসটাকে মুছে নিই। ব্যাস দেখবে কত তাড়াতাড়ি গ্যাসটা মোছা হয়ে যাচ্ছে। আর যদি তুমি এটা ভিজিয়ে করো অনেকটা সময় লেগে যাবে। আর তার সাথে সাথে কিন্তু আমি তেলের জার এবং নুনের জার দুটোই কিন্তু সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। কারণ কি না কি বলতো, ওইগুলোও কিন্তু রোজ ব্যবহার হয়, আর ওগুলো যদি তুমি রেখে দাও তাহলে কিন্তু ওটার একটা স্পট পড়ে যায়, তখনই কিন্তু ভালো লাগে না। আর আমি কি করি বলতো, রান্না হয়ে যাওয়ার পর গ্যাসের ওপর থেকে সব কিছু কিন্তু নিচে নামিয়ে দিই, দেওয়ার পরে তারপরে কিন্তু গ্যাসটাকে পুরো পরিষ্কার করে নিই। পরে মনে হলে গ্যাসের ওই যে সাইডটা একটু ফাঁকা আছে ওইখানে কিন্তু সব নিয়ে এসে তুলে রেখে দিই। আর যদি মন না হয় নিচেতেই কিন্তু থাকে। আর নিচেতে থাকলে কি হয়, বাচ্চারা নিয়ে খেতে সুবিধা হয়। অনুষ্কা যদি কখন অনায়াসে খিদে পেয়ে যায় তখন কিন্তু ও নিজে নিয়ে খেতে পারবে। আর এদিকে দেখো ওই যে পেপারটা লাগানোর পর থেকে না উপরটা একটুখানি ব্যাস স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে নিয়ে আর কাপড় বুলিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, আর কোনো অসুবিধা হচ্ছে না। দারুণ হয়েছে এই প্রসেসটা। তো তোমরাও চাইলে না এরকম দেয়ালটা, এমনি দেয়াল থাকলে তার মধ্যে ওই যে পেপারটা, মার্বেল পেপারটা পাওয়া যাচ্ছে মিশো থেকে, ওইটা কিনে লাগাতে পারো। খুব তাড়াতাড়ি কিন্তু ইজিলি পরিষ্কার হয়ে যাবে। তিল কালি একদম কোনো কিছুই কিন্তু একদম থাকে না, বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এদিকে দেখো আমি পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি এখন। আর একটু নিজেকে একটু পরিষ্কার পরিপাটি করে নিলাম, ওই রেগুলার যে ক্রিমটা মাখি ওটাই। তো এখন শীতকাল নেই যেহেতু একটু ফেয়ার লাভলিটাই মাখছি, কারণ অন্যান্য ক্রিম আমার কেনাই হয়নি। তো যাবো যখন কিনে আনবো। এতদিন শীতকাল ছিল বলে ওই পন্ডসের যেটা ওটা মাখছিলাম। আর ল্যাকমের একটা আছে ওটাই মাখছিলাম। আর এদিকে দেখো আমি কিন্তু ওই সুগারের যে লিপ বামটা আছে ওইটাকে কিন্তু ইউজ করি, খুব ভালো যেন। আগের বারে এনেছিলাম হিমালয়, ব্যাস এটার পরে এটা। তো এখন দেখো ফ্রেশ হয়ে গেছি, এখন বাবুকে শোয়াবো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর আমার সাথে একটু সাহায্য করো, ঠিক আছে? তো।